যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, খুশির সংবাদ, সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন খাদেম এবং পুরোহিত পাচ্ছেন সম্মানী ভাতা, দেবে অন্তর্বর্তী সরকার। আজকের আপডেট নিউজটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, কে কত ভাতা পাবে, কবে থেকে কার্যকর হবে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিউজ টোয়েন্টি ফোরে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে, ভাতা পাচ্ছেন সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন, দেওয়া হবে পুরোহিতদেরও। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অন্তর্বর্তী সরকার দেশে প্রায় সাড়ে তিন লাখ মসজিদের সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে সম্মানী ভাতা দিবে। মসজিদের খাদেমরাও পাবেন এই ভাতা। প্রাথমিকভাবে ইমাম পাঁচ হাজার, মুয়াজ্জিন চার হাজার এবং খাদেম তিন হাজার টাকা করে পাবেন। শুরুতে দেশের মোট মসজিদের দশ শতাংশ মসজিদের প্রথম দফায় এই কর্মসূচি চালু করা হবে। পর্যায়ক্রমে বাকি মসজিদগুলোকেও এই কর্মসূচির আওতায় আনা হবে। ইসলামিক ফাউন্ডেশন ইফা সারা দেশের মসজিদগুলোর তালিকা করতে গত মঙ্গলবার সাত সদস্যের কমিটি গঠন করেছে। মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা দুই হাজার ছয় যুগ উপযোগী করা এবং গত বছরের জেলা প্রশাসক ডিসি সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ইমাম মুয়াজ্জিন ও খাদেমের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় সরকার থেকে সম্মানী প্রদান করা হবে বলে কমিটি গঠনের অফিস আদেশে বলা হয়েছে। কমিটির প্রধান করা হয়েছে প্রতিষ্ঠানটির সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনকে। কমিটির প্রধান ও ইসলামিক ফাউন্ডেশনের সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন গণমাধ্যমকে বলেন, সারা দেশের অন্তত সাড়ে তিন লাখ মসজিদ রয়েছে। এসব মসজিদে সতেরো লাখের বেশি ইমাম ও মুয়াজ্জিন রয়েছে। এর বাইরেও শহরের মসজিদগুলোতে খাদেম রয়েছেন। সরকার পরীক্ষামূলকভাবে প্রথম দফায় দেশে দশ শতাংশ মসজিদে এই কর্মসূচি চালু করবে। পরে ধাপে ধাপে সব মসজিদ এর আওতায় আসবে। কর্মসূচির আওতায় প্রতিটি মসজিদকে বারো হাজার করে টাকা দেওয়া হবে। জানা যায়, একইভাবে মন্দিরের পুরোহিত ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিরাও এই ভাতার আওতায় আসবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের এই ভিডিওটি শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন, যাতে করে সকল ইমাম মুয়াজ্জিন এবং খাদেমরা এই বিষয়ে জানতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।